फुर्सत में तुझको बना के रब ने जमीन पे उतारा।
So firstly, Shakib is very good looking. So to work, মানে একজন এত ভালো, এত সুন্দর, হ্যান্ডসাম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি চলচ্চিত্র নিয়ে। সকল দর্শককে অনুরোধ থাকবে ভিডিওটি দেখার জন্য। দর্শক, তোমার কথা বলো না, ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখুন।
গুড লুকিং
ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
আমি সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সারপ্রাইজকে খুন করেছো।
কোস্টারের সাথে, but definitely he is very smart, good looking and একজন ভালো কোস্টারের সাথে কাজ করতে তো ডেফিনেটলি ভালো লাগে।
দরদের সাফল্যে শাকিব খানকে প্রশংসায় ভাসালেন মিমি চক্রবর্তী। আক্ষেপ করলেন ভারতীয় গণমাধ্যমের সামনে কেন সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমায় নায়িকা হতে পারেননি তিনি। প্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খানের দরদ সিনেমা মুক্তির পর থেকেই বক্স অফিসে ঝড় তুলেছে। দর্শকদের ভালোবাসায় ভাসছে সিনেমাটি, যা ইতিমধ্যেই নতুন ব্যবসায়িক রেকর্ডের পথে এগোচ্ছে। এমন সাফল্য দেখে এবার শাকিব খানকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। মিমি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লিখেছেন, শাকিব খানের দরদ যেভাবে দর্শকদের মন জয় করছে তা সত্যিই প্রশংসার যোগ্য। তিনি শুধু ঢালিউডের নয়, সমগ্র বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির গর্ব। এমন একটি অসাধারণ প্রজেক্টের অংশ হতে না পারা সত্যি আমার জন্য আক্ষেপের। মিমি চক্রবর্তী এবং শাকিব খান এর আগে একাধিক আলোচিত প্রজেক্টে একসঙ্গে কাজ করেছেন। তাদের জুটির রসায়ন দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়। তবে দরদ সিনেমায় মিমি অভিনয় না করায় তার ভক্তরা হতাশা প্রকাশ করেছেন। মিমি আরও বলেন, দরদের গল্প, প্রোডাকশন এবং শাকিব খানের দুর্দান্ত পারফরমেন্স এই সিনেমাকে বিশেষ করেছে। আগামীতে শাকিব খানের সঙ্গে আবার কাজ করার জন্য আমি মুখিয়ে আছি। উল্লেখ্য যে দরদ সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয়